কৃষ্ণায় বাসুদেবায় হরেমে ক্লেশ না গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দ জয় নমস্কার প্রিয় আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন ঈশ্বরের কৃপায় আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পয়লা শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোনো বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাতে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত কার্যেও সু আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে প্রত্যেককে গুরুতর করা আলোচনা তো অবশ্যই বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তত্ত্ব অবশ্যই সম্পূর্ণরূপে দেখার স্বার্থে অবশ্যই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি অবশ্যই কোনো রকম গণপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনাদের নিম্নলিখিত গুরুত্বপূর্ণ সময় ব্যাহত হবে না আপনারা অনেকখানি উপকৃত হতে পারবেন সেক্ষেত্রে ভিডিওটি দেখে বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের যে অবশ্যই ভালোবেসে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন আপনাদের সকল মনের কামনা বাসনা পূর্ণ হবে আপনাদের সময় অহেতুক ব্যাহত হবে না তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের সপ্তমী তিথি আজকে নক্ষত্র হচ্ছে রেবতী আজকে করণ হচ্ছে বৃষ্টি বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে অতি গন্ড যোগ এবারে জানবো আজকে সূর্য এবং গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট এবং পনেরো সেকেন্ডে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে মীন রাশি অর্থাৎ মীন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত তথা দুষ্ট কালটি হচ্ছে সকাল দশটা বেজে নয় মিনিট আঠারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে চার মিনিট এবং তেইশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময় কালটি রয়েছে এই সময়কালে আপনারা কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না এবং এই সময়কালটিকে আপনারা ব্যাহত করে যান এবং অপেক্ষা করুন এবং ভালো সময় আপনারা যে কোনো শুভ কাজ করবেন এই সময় আপনারা কোনো রকম কোনো কাজ করতে যাবেন না তাতে আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত তো মূলত বন্ধুরা সময় যেহেতু কার্যত অনেক এবং খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশি চক্রের দ্বিতীয়তম রাশি তথা বৃষ রাশি এবং বিশাল লগ্নের জাতক আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের পারিবারিক তথা বৈবাহিক জীবন সকাল থেকে ভালো গেলেও আপনাদের কিন্তু বিকেল থেকে কিছু কিছু বিষয় ভিত্তি করে কিন্তু ছোটখাটো ঝগড়া তর্ক বিতর্ক কিন্তু পারিবারিক তথা বৈবাহিক জীবনে লাগতে পারে সেক্ষেত্রে প্রত্যেকটা কথা একটু মেনে শুনে চলার চেষ্টা করবেন কিন্তু দিনে আপনাদের মঙ্গল হবে এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বিশেষ করে পরিবারে নতুন কিছু আতিথ্যের বা অতিথ্যের কিন্তু বা আতিথেয়তা আগমনের কিন্তু আজকের দিনে বিশেষ করে যোগ দেখা যাচ্ছে দুঃসম্পর্ক কোনো আত্মীয় কিন্তু আজকের দিনে বাড়িতে আসতে পারে তথা আপনাদের বাড়িতে আপনাদের ক্ষেত্রে কোনো রকম পুজো পার্বণ নিয়ে বা পুজো পার্বণ হওয়া নিয়ে কিছু আলোচনা কিন্তু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে আপনার পূর্বে করে বসা কোনো কাজের বসনায় বসত আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ বিদ্বেষ বা সংকোচন বোধ আজকের দিনে একটা কাজ করবে এবং আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের তথা বিশেষ করে মা বাবার সঙ্গে এবং ভাই বোন বাবা সকলের সঙ্গে কিন্তু সম্পর্কটা অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে আপনাদের সম্পর্কের জায়গাটা তো মোটামুটি ভাবে ভালো কাটছে সেক্ষেত্রে আপনাদের এবার কর্মের দিকে বলি কর্মের দিকে যদি বলা থাকে সেক্ষেত্রে কর্মের দিকে কিন্তু আজকে আপনাদের আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে কাজের দিনে বিশেষত অনেকটাই একটু নিজের দায়িত্ববোধ এবং নিজের মনকে নিয়ন্ত্রণ করে একটু কষ্ট করে হলেও নিজের দায়িত্ববোধ তথা কর্তব্য ওদের প্রতি সর্বদা সদা সর্বদা একটু যদি কর্তব্য পরায়ণে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে প্রত্যেকটি কাজ টার্গেট মাফিক তথা বিশেষ করে সহকারে করে তুলতে পারেন তবে সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু তেমন একটা আসবে না এবং আপনারা প্রত্যেকটি কঠোর থেকে কঠোরতম অতিক্রম করে তুলতে আজকের আজকের দিনে সক্ষম হবেন দিনে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনাদের আর্থিক দিকটা কিন্তু আজকের দিনে অনেকটাই বিপর্যস্ত হবে সেক্ষেত্রে কোনো কিছু পারিবারিক কেনাকাটার ক্ষেত্রে কিন্তু আপনারা বেরোতে পারেন আজকের দিনে তথা আপনাদের সহকার্লা পূরণের জন্য কিন্তু আজকে অনেকটা কিন্তু আর্থিক ঘাটতি বা আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু আজকের দিনে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে নিজের মনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন এবং নিজের অর্থ বিলাসিতা জিনিসটাকে দূরীভূত করে চলার আজকের দিনে চেষ্টা করুন নিজেকে একটু সামলে চলার চেষ্টা করুন সংযত করার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের আর্থিক দিকটা অনেকটাই কিন্তু থাকবে ভালোভাবে যারা পেশারত রায়নে রয়েছেন পেশাদারী কোনো কাজকর্মে রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অতি উত্তম ভাবে কাটতে চলেছে আজকের দিনে যারা কোনো রকম কোন ব্যবসা বাণিজ্য প্রাইভেট বিজনেস করে থাকেন তথা যারা বাইরে কাজের জন্য বা প্রবাসী রাজ্যে কাজের জন্য বাইরে থাকেন সেক্ষেত্রে আজকের দিনটি আপনাদের সময় কিন্তু অনেকটাই অনুকূল থাকতে চলেছে আপনারা সেই সকল জায়গায় ভালোভাবে মনোনীতভাবে এগিয়ে যাবেন তবে শিক্ষক শিক্ষিকার শিক্ষিকাদের ক্ষেত্রে যদি বলি তথা শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি বলি আজকে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে সময়টা মধ্যম ভাবে কাটতে চলেছে না বেশি খুব বেশি ভালোভাবে কাটবে না বেশি খারাপ ভাবে কাটবে সেক্ষেত্রে মধ্যম ভাবেই কাটতে চলেছে আজকে আপনাদের সময় তবে শিক্ষার্থী অর্থাৎ শিক্ষিকাদের উদ্দেশ্য বলি আপনাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষক শিক্ষিকা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বিশেষ করে শিক্ষার্থীর শারীরিক অসুস্থতার কারণে বা শিক্ষার্থীর জন্য কিছুটা অর্থ আপনাদের কিন্তু খরচা হতে পারে আজকের দিনে সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা আজকের দিনে কিন্তু আর্থিক বিশেষ করে আর্থিক ব্যয় কিন্তু আজকের দিনে অনেকটাই দেখা যাচ্ছে আজকে আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের কর্মজীবনে প্রত্যেকটি আপনাদের সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব দিনে আপনাদের দেখবে না। তথা আপনাদের কাজের চাপ সেক্ষেত্রে আজকের দিনটিতে আপনাদেরকে বিশেষ একটু নিয়ন্ত্রণে রেখে নিজেদেরকে চলতে হবে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের যদি শারীরিক স্বাস্থ্যের দিকে যদি কথা বলি তাহলে আজকে কিন্তু সারাদিন ভালো গেলেও রাতের দিকে কিন্তু হাতে পায়ে ব্যথা তথা আহ পায়ে ব্যথা কোমরে ব্যথা পেটে ব্যথা এই সকল সাময়িক সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিকে দেখা দিচ্ছে সেক্ষেত্রে আপনারা একটু সজাগ হয়ে থাকবেন এবং আগে থেকে কিছু ব্যবস্থাপনা করে রাখবেন যাতে করে পরবর্তীকালে কোনো রকম কোনো বিপদের সম্মুখীন আপনারা না হন আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে শুভযোগ রয়েছে আপনারা চাইলে কাছাকাছি কোনো ভ্রমণের ক্ষেত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিতে পারেন বা রওনা হতে পারেন আপনাদের ভিতরে কিন্তু আজকের দিনে একটা ইগো কাজ করবে সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কোনো কিছু অবাঞ্ছনীয় দেখলে সেটিকে কিন্তু আপনারা অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন না সেটার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ আপনারা জানাতে জানাবেন বা নিজেরা কিন্তু একটা বিপ্লবী বা বিশেষ করে একটা বিনয়ী হয়ে উঠবেন আজকের দিনে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা তেমন একটা ভালো যাবে না সেক্ষেত্রে আপনারা সেই সকল দিকে একটু সেই সকল দিক থেকে একটু আপনারা দূরীভূত রাখার চেষ্টা করুন বা দূরীভূত বজায় রাখার চেষ্টা করুন বাড়ির বয়স্ক ব্যক্তিবর্গদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে একটু সাবধানতা পরক করে অবলম্বন করে চলতে হবে নচেত বিভিন্ন রকম শারীরিক অসুস্থতায় কিন্তু ভুগতে পারেন আপনারা তো আজকের দিনে বৃষ রাশি এবং বৃষ লগ্নে জাতক ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ষোলো শুভ রং হচ্ছে সবুজ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট ছাপান্ন থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট তথা সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বা হচ্ছে সন্ধ্যা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোন রকম কোনো কাজ আপনারা করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিঘ্ন সম্মুখীন প্রতিনিয়ত হয়ে চলবেন এবং প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতা প্রাপ্তি ঘটিয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন সজাগ থাকুন আজকের দিনটি আপনাদের মনোনীত ভাবে তথা উপকৃত ভাবে কাটুক এবং খুব সুখময় ভাবে কাটুক ওম নমঃ শিবায়